শহীদ পরিবারের সদস্য সদস্যা আন্দোলনের সঙ্গে যুক্ত তৎকালীন নেতৃবৃন্দ এবং ত্রিস্তর পঞ্চায়েতে নির্বাচিত প্রতিনিধিগঞ্জ লাম্বা ছে উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় উচ্চ স্বরে লাউড স্পিকার ব্যবহার থেকে বিরত থাকি আমরা চাই আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের বড় পরীক্ষায় ভবিষ্যৎ গড়ে তুলুক দ্বিতীয়ত আজকে এই দোল পূর্ণিমা গোটা পৃথিবীর সনাতন হিন্দুরা আজকে দোল পূর্ণিমাতে রাধা মাধবের সেবা করছে মহাপ্রভুর আবির্ভাব দিবস এবং আজকে হলিও স্বাভাবিক আমরা অত্যন্ত সংক্ষিপ্ত এই কর্মসূচি পালন করছি কারণ আজকের দিনটা বদলে দেওয়ার দিন নয় চোদ্দই মার্চ কখনো পরিবর্তন করা যাবে না দু সাত সালে আজকের এই দিনে সশস্ত্র পুলিশ বাহিনী তৎকালীন যারা রাজ্যে শাসক ছিলেন তাদের এবং চটিপাড়া ক্যাডাররা একসাথে বেলা সাড়ে দশটা এগারোটার সময় দুটো জায়গায় আক্রমণ করেছিল থেকে এই পাড়া একটি অধিকারী গোকুলনগর এবং আরেকটি সোনাচূড়ার ভাণ্ডা বেড়াতে আপনারা সবাই জানেন নন্দীগ্রামে বসতা বিরোধী কৃষক আন্দোলনে আপনারা সবাই জানেন প্রায় এক হাজারের বেশি মানুষ আহত হয়েছেন বারোশো বাড়ি পোড়ানো হয়েছে তিনশোর বেশি রমণী ধর্ষিতা হয়েছেন অত্যাচারিত হয়েছেন এই পাশেই অধিকারী পাড়ার পাশে মালপল্লিতে দু হাজার সাতের চোদ্দই মার্চে শারীরিক নিগ্রহ অত্যাচার করা হয়েছিল মায়ের সামনে মেয়ে মেয়ের সামনে মার একটা নারী যে থাকে সম্ভ্রম ইজ্জত ভুলন হয়েছিল ভুলে যাওয়ার দিন নয় প্রশাসনকে সহযোগিতা করে প্রতি বছরের মতো এখানেও এই কর্মসূচির আয়োজন করেছি আমি শহীদ পরিবারের সবাইকে ধন্যবাদ জানাই গোপুলনগরের প্রধান উপপ্রধান সমিতির মেম্বারদের অভিনন্দন জানাই পঞ্চায়েত সমিতির এখানে পুরো টিম আছে এই অঞ্চল থেকে তিনজন বিশিষ্ট সদস্য তিনটি পঞ্চায়েত সমিতির গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে সঞ্চালক শিক্ষক শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস এখানকার আমাদের অত্যন্ত বনিষ্ঠ নেতা আন্দোলনের সাথী অশোক করণ মহোদয় রয়েছেন আমাদের সাথী যাকে নানাভাবে শিকার হতে হয় কারণ তিনি তার আদর্শ অবিচল থেকে আপনাদের ভালোর জন্য কাজ করতে চান নন্দীগ্রামকে শান্ত রাখতে চান মান্ডবর মেঘনাথ পাল মহোদয় তার উপর সমানভাবে নানাভাবে অত্যাচার এখনো হচ্ছে শুধু মামলা হয়েছে আমরা আমাদের লোকেরা অত্যাচারিত হয়েছে এই হবে যদি কেউ ভাবে ভেবে থাকে এক আগের শাসক বলতো আমরা ওরা তো তিরিশ নেই আজকের শাসক বলে আমাদের তো সব একই জিনিস হবে অত্যাচারীরা কখনো টিকে থাকতে পারে না মুঘল পাঠামরাও গেছে ইংরেজরাও গেছে অন্য যারা করছেন তাদেরও চলে যেতে আর মান না খেতে হয় গড়চক্র এরিয়া থেকে খাসাবাদ থেকে দাউদপুর থেকে মোটর সাইকেল বাহিনী এসে তেখালি বাজারে হিন্দুদের দোকান বাড়ি যাতে আর লুট করতে না পারে এটাই আমাদের আজকে দোল পূর্ণিমার দিন রাধা মাধবের কাছে প্রার্থনা সবাই ভালো থাকবেন আপনাদের সকলকে ক্ষমতাই এচেছে